Hello everyone, Assalamu alaikum, welcome back to my channel Jannatul's cooking world. তো আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মুসমুসে গরুর বট বা ভুড়ি দিয়ে ঝাল পিঠার রেসিপি। আর এই পিঠাটি আমাদের এলাকায় মানে উত্তরবঙ্গে খুব বেশি প্রচলিত। এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু এক কথায় অসাধারণ। তো আর এই পিঠা বানিয়ে গায়ে হলুদের অনুষ্ঠানে, বিয়েবাড়ির যে কোনো অনুষ্ঠানে বা জন্মদিনের প্রোগ্রামেও কিন্তু এই পিঠা পরিবেশন করা যায়। দেখতে অনেক সুন্দর লাগে, লুকটা অনেক ভালো আসে। তো চলুন আজকে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই আমি চালের আটার একটা ডো বানিয়ে নিয়েছি। তো ডো বানাতে সবাই পারে, সেজন্য আর দেখাইনি। তো এখন আমি ভালোভাবে মুথে নিয়েছি, নিয়ে এখন অল্প অল্প করে লেচি কেটে নিব। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমি লেচিগুলো কেটে নিয়েছি। এখন ওখান থেকে একটা লেচি নিয়েছি, একটা বড় রুটি শেপ দেব। ওখান থেকে গ্লাস কিংবা মগ যেটাই হোক দিয়ে কেটে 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 ছোট ছোট রুটির আকার করে নিব। তো ভিউয়ার্স, আপু ভাইয়াদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিও যারা আজকে প্রথম দেখছেন, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো যাই হোক, আমি রুটিটা বেলে নিয়েছি। নেওয়ার পরে একটা আমি ছোট গ্লাস নিয়েছি। এই গ্লাস দিয়ে আমি এখন কেটে নেব, ছোট ছোট রুটির আকার করে নেব। তো আপনারা নিশ্চয়ই বাড়িতে এইভাবে করে থাকেন। তো এটা আর দেখানোর কিছু নাই, আমি জাস্ট এর পুরুত্বটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন সাইজের মোটা হবে। তো যেহেতু ছোট ছোট করে বানাবো, ওই কারণে ছোট গ্লাস দিয়েই আমি কেটে নিচ্ছি। বেশি মোটাও না, আবার একেবারে খুব একটা বেশি পাতলাও না। তো আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এই পিঠার ডিজাইনটা করবেন। তো হাতের ওপর নিয়ে আল হালকা একটু প্রেস করে নিচ্ছি, একটু পাতলা করে নিচ্ছি। তারপরে এর ভেতরে এর যে পুরটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এটা আপনারা মাংস দিয়ে করতে পারেন, মুরগির মাংস কিংবা গরুর মাংস। তো এটা আমি গরুর বট দিয়ে করছি, মানে ভুঁড়ি দিয়ে বানাচ্ছি। তো দেখুন, আরেকটা পাতলা রুটি এর উপরে আমি দিয়ে বিছিয়ে দিচ্ছি এবং চারদিকে ভালোভাবে মুখটা আমি লাগিয়ে নিচ্ছি। আপনারা আমার হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন, এটা জাস্ট বলে বোঝানোর কিছু নাই। তো তারপরে আমি একটা চাকু নিয়েছি সামনের সাইডের ডিজাইনগুলো করার জন্য। তো কিভাবে করছি আপনারা, এটা অনেক সহজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এইভাবে রাউন্ড শেপ করে আমি পুরোটাই করে নিব। তো এইভাবে এখন আমি পুরোটাই করে নিব। এই যে দেখুন, আমি পুরোটাই করে নিচ্ছি। আপনারা জাস্ট একটু দেখলেই বুঝতে পারবেন। অনেকে আবার এইভাবেও রাখতে পারবেন, শুধু এইভাবে কেটে কেটে রাখতে পারবেন, আবার এইভাবে দিতে পারবেন। জাস্ট ডিজাইনটা করলে ভাজার পরে দেখতে সুন্দর লাগবে। আর আমার মনে হয় একটা জিনিস দেখা দেখতে সুন্দর লাগলে পারে সব কিছুই সুন্দর লাগে, খেতেও অনেক মজার হবে।
তো আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। নকশাগুলো আমি কিভাবে করছি আপনারা জাস্ট একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর দর্শক, একবার হলেও বাড়িতে এই বৃষ্টির দিনে এই পিঠাটি ট্রাই করে দেখবেন যে বাসার সবাই পছন্দ করেছে। আমার মনে হয় সবার বাসাতেই কম বেশি ঝাল পিঠা খায়, আর বৃষ্টির দিনে অনেক বেশি ভালো লাগে। তো এই পর্যায়ে আমি আরেকটি জিনিস দিয়ে ডিজাইন করে দেখাচ্ছি। এটা আপনারা কাঁটা চামচ দিয়েও তৈরি করে নিতে পারেন। কাঁটা চামচ দিয়ে বেশি সহজ হয় আমার মনে হয় চাকু বা ছুরির চাইতে। এইভাবেও রাখতে পারবেন, ফুলের ডিজাইন না করে এইভাবে রাখতে পারেন, এভাবেও দেখতে অনেকটা সুন্দর লাগে। তো এই তো আমার সবগুলো পিঠা বানিয়ে নেওয়া শেষ। এখন আমি পিঠাগুলো ভেজে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। আমি একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। প্রায় কালার চলে এসেছে। চুলাটা একদম লো ফ্লেমে রেখেছি, তেলটা অনেক বেশি গরম হয়ে গেছে। তো পিঠা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ, আর একদম মুসমুসে। আর এই পিঠাটা গরম গরম খেতে খুবই ভালো লাগে। ঠান্ডা হয়ে গেলে কিছুক্ষণ পরে আবার গরম করে নিয়ে খেতে হয়, ঠান্ডা হয়ে গেলে খুব একটা ভালো লাগে না। তো দেখুন আমার পিঠাগুলো ফাইনাল লুক দেখতে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি, আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।